তেল মশলা ছাড়া পাকিস্তানের জনপ্রিয় পেশোয়ারি গোস্ত। আর এই গোস্তটার জন্য সবাই কিন্তু ভীষণ পাগল। কেন জানেন? এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে, তাই চলুন দেখে নিই রেসিপিটি। এখানে নিয়েছি এক কেজি পরিমাণে গরুর মাংস, আর এই মাংসগুলো বড় সাইজের। তারপর এখানে প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি, আর এই ঘিয়ের মধ্যে মাংসগুলো এক মিনিটের মতো আমি ভাজা করে নেব। অনেকে অনেক রকম করে এই পেশোয়ারি গোস্ত রান্না করছে, তবে এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। তারপর এক মিনিট পর এখানে দিয়ে দিচ্ছি বড় করে কাটা আলু, একটি টমেটো দিয়েছি, তারপর এখানে তিনটি পেঁয়াজ দিয়েছি, তারপরে দিয়েছি পাতলা করে কাটা আদা, তারপর এখানে দিয়েছি দুটি বড় সাইজের রসুন। আমরা বাঙালি, আমাদের জাল ছাড়া চলেই না, তাই এখানে দিয়েছি কিছু কাঁচামরিচ, আর কাঁচামরিচের মুখটা একটু কেটে নিয়েছি। আর মশলা বলতে এখানে শুধু আমি কালো গোলমরিচটাই ব্যবহার করেছি। তারপর সবগুলো উপকরণ দেওয়ার পর এক মিনিট ভাজা করে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হাই হিটে রেখে তারপরে ভাজা করে নিচ্ছিলাম। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি লবণ। আমি কিন্তু এখন পর্যন্ত এখানে লবণ দেইনি, তাই এক মিনিট ভাজার পর তারপরে এখানে লবণটা অ্যাড করেছি। আর লবণটা দিয়ে দেওয়ার পর আবারও এক মিনিট আমি ভালো করে ভাজা করে নেব। এভাবে ভাজা করে নিলে সুন্দর একটি স্মেল আসে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মিনিট ভাজার পর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম পানি। আপনি ঝোলের পরিমাণটা ঠিক কতটুকু রাখতে চান ওটার হিসাব করে তারপর এখানে আপনি পানিটা অ্যাড করবেন। তো গরম পানিটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর ঘড়ি ধরে এক ঘন্টা তারপর আমি এরকম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেই ক্ষেত্রে ছিদ্রটা ঢেকে দিতে হবে। আর এরকম যখন বলক চলে আসবে তখন চুলার আঁচটা আমি একেবারে লোতে করে দিয়েছি। তো ফিরে এলাম এক ঘন্টা পর। এক ঘন্টা পর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই এক ঘন্টার মধ্যে কিন্তু আমি কোনো প্রকার নাড়াচাড়া করিনি, আর চুলার আঁচটা একেবারে লোতে রেখে তারপর রান্না করে দিচ্ছি। তো এক ঘন্টা পর আবার ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আবার ত্রিশ মিনিটের জন্য রান্না করব। তো এই ত্রিশ মিনিটের মধ্যে আমি বারবার নাড়াচাড়া করে নিয়েছিলাম আর লবণটাও দেখেছিলাম। আমার লবণ লবণটা ঠিক আছে তরকারির মধ্যে, তাই আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। আর মাংসটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে আর নরম তুলতুলে কিন্তু হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে ফলো করে নিতে পারেন। আর এভাবে রান্না করা যেমন সহজ, খেতেও অনেকটা বেশি মজার। আর তরকারির গ্রেভিটা কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা যদি গ্রেভিটা আরেকটু পাতলা করতে চান তাহলে সেই ক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু গ্রেভিটা সবসময় তরকারি সমান সমান রাখি, তাই এখানে আমি পানির পরিমাণটাও কমিয়ে দিয়েছিলাম।